জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবন থেকে এক অনন্য সাধারণ দিব্য লীলার কথা, তার দয়ার কথা, তার করুণার কথা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সম্মুখে পরিবেশন করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। কেননা আমাদের এই যে মানব জন্ম, এই মানব জন্মকে সার্থক করে তোলার জন্যেই আমাদেরকে সংসারী সন্ন্যাসী হয়ে উঠতে হবে। জঙ্গলের সন্ন্যাসী হওয়ার দরকার নেই, সংসার ত্যাগ করার দরকার নেই। সংসারে থেকেই আমরা সন্ন্যাসীর জীবনযাপন করতে পারি। গৃহস্থ আশ্রম যে শ্রেষ্ঠ আশ্রম, সেটা আমরা বাস্তবে করে দেখিয়ে দিতে পারি। কিন্তু আজকের সময়ে মানুষ এই সংসারে মায়া মোহে এতটাই অন্ধ হয়ে গেছে, বৃত্তি প্রবৃত্তির জালে এতটাই আচ্ছাদিত হয়ে গেছে যে তারা সেই বন্ধনকে ছিন্ন করতে পারে না। তারা মায়া মোহের পর্দাকে সরিয়ে তার আরো পারে দেখতে পারে না। আর পারে না বলেই তারা নানাবিধ সমস্যার সম্মুখীন হয়, বিপদের সম্মুখীন হয়। ঠিক যেমন আমরা সমুদ্রে স্নান করতে গিয়ে যদি সমুদ্রের তীরে দাঁড়িয়ে অপেক্ষা করি, সেই ঢেউগুলি কমে যাওয়ার অপেক্ষায়, কিন্তু তা তো সম্ভব নয়। অনন্তকাল ধরে এই ঢেউ একইভাবে চলবে। অপেক্ষা করতে থাকলে সমুদ্র স্নান করার হবে না। কিন্তু সমুদ্র স্নান করতে হলে আমাকে সেই ঢেউ ভেঙে, ঢেউ অতিক্রম করে আমাকে সমুদ্রে নামতে হবে, সমুদ্রে অবগাহন করতে হবে, তবেই আমি তৃপ্তি পাব, তবেই সমুদ্র স্নান সার্থক হবে। ঠিক তেমন আমরা এই সংসারে এসে সংসারের দায় দায়িত্ব মাথায় করে নিয়ে, বৃত্তি প্রবৃত্তি সব সাথে নিয়ে আমরা সদ্গুরু শরণাপন্ন হব, আমরা সৎনামে দীক্ষা গ্রহণ করব, আমরা পুরুষোত্তমকে জীবনে আদর্শ পদে বরণ করব। তাহলে এই সংসার জীবন আমার সার্থক হবে। বিভিন্ন সমস্যার বেড়াজাল ছিন্ন করে আমি জীবন বৃদ্ধির পথ অনুসরণ করতে পারব। কিন্তু আমি সব জানতা ভাব নিয়ে যদি চলি, তাহলে কিন্তু আমাকে বিপাকে পড়তে হবে, বিভ্রান্তিতে পড়তে হবে। তাই একজন মানুষ, একজন নির্ভুল পুরুষ, যিনি এই সংসারের সব টুকিটাকি জানেন, ঠিক ভুল যিনি অবগত করিয়ে দিতে পারেন, কি করে জীবন ও চলনে সার্থক হয়ে উঠতে পারে, সাফল্য মণ্ডিত হয়ে উঠতে পারে, সেই কথা, সেই পথ যিনি আমাকে অবগত করিয়ে দিতে পারেন, তার শরণাপন্ন হতে হবে, সেই সর্বজ্ঞ মানুষের শরণাপন্ন হতে হবে। তাই তো প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, নিজেই বুঝে হতে রে পাকা, ধাক্কা খেতে হবেই অনেক, বহুদর্শীর হাত ধরে তাই দূর করিস তোর সংখ্যা যতেক। সত্যি তাই, আমি যদি আমার নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে আমি এই সংসারে সব সমস্যার বেড়াজালকে ছিন্ন করতে চাই, আমি যদি ভবসাগর পার হতে চাই, তাহলে আমাকে ঠক্কর খেতে হবে, আছাড় খেয়ে পড়তে হবে, ক্ষত বিক্ষত হতে হবে, রক্তাক্ত হতে হবে। তাই যিনি সর্বজ্ঞ, যিনি সবকিছু জানেন, যিনি ভূত ভবিষ্যৎ দ্রষ্টা, সেই দ্রষ্টা পুরুষের সান্নিধ্য লাভ করতে হবে। তার সৎনামে দীক্ষা নিয়ে তার পঞ্চ নীতিবিধি পরিপালনের মধ্য দিয়ে আমাকে এই জীবনকে জানতে হবে, এই সংসারকে অবগত হতে হবে। তাহলে এই সংসার সমুদ্রে পড়ে আর হাবুডুবু খেতে হবে না, জীবনটা ওষ্ঠগত হয়ে উঠবে না, যন্ত্রণাময় হয়ে উঠবে না। এই সংসার জীবন তখন সুখ শান্তি আনন্দেতে ভরপুর হয়ে উঠবে। এই মানব জীবন তখন সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠবে। আমার ভিতরের মানবিক গুণগুলো যেগুলো সুপ্ত অবস্থায় ছিল, সেই সৎ নাম জপ মননের মধ্য দিয়ে সেগুলি জাগ্রত হয়ে উঠবে। তখন দুর্বলতা আমাকে গ্রাস করতে পারবে না, হীনমন্যতা আমাকে কাবু করতে পারবে না, তখন ভীরুতা কাপুরুষতা আমাকে গ্রাস করবে না। তখন আমি সর্বশক্তিমান হয়ে উঠতে পারবো। কেননা তখন প্রতিটি মুহূর্তে আমার স্মরণে থাকবে যে আমি পরম পিতার সন্তান, আমি শক্তির তনয়, আমি দুর্বল নই, আমি সর্বশক্তিমান। আমার ভিতরে সেই সুপ্ত শক্তি জাগ্রত হয়ে উঠবে, এই জগৎ সংসারকে আলোকিত করব। আর তখনই মানুষ সংসারী সন্ন্যাসী হয়ে উঠবে। ঠিক তেমনই একটি দিব্য কথা, প্রিয় পরমের সাথে যোগযুক্ত থাকার কথা, তার প্রতি একনিষ্ঠ ভালোবাসার কথা, প্রেম বন্ধনের কথা আজকে আপনাদের সম্মুখে পরিবেশন করব। প্রিয় পরমের এক অনন্য ভক্ত, এক ভক্তিমতী মা সরোজিনী ঘোষ মা, তিনি একদিন রাতে স্বপ্ন দেখছেন যে তিনি পুরীর জগন্নাথ মন্দিরে উপস্থিত এবং সেই জগন্নাথ মন্দিরে স্বয়ং প্রভু জগন্নাথের ছাপ্পান্ন ভোগ লেগেছে। সেই ভোগের মধ্যে মূলোর তরকারিও দেওয়া হয়েছে। আর সেই সময় মহাপ্রভু তার কীর্তনের দল নিয়ে সেখানে পৌঁছিয়ে উদ্দণ্ড কীর্তনে মত্ত হয়ে উঠেছে। ভক্ত মণ্ডলী সেই দৃশ্য দেখে আনন্দে বিহ্বলিত হয়ে উঠছে। সরোজিনী ঘোষমা সেই দিব্য স্বপ্ন দেখে আনন্দে পুলকিত হয়ে ওঠে। সকালে ঘুম থেকে উঠেই তিনি প্রিয় পরমের কাছে, শ্রী শ্রী ঠাকুরের কাছে পৌঁছে গেলেন। ব্রহ্ম মুহূর্তে দেখা সেই স্বপ্নের কথা তাকে বর্ণনা করলেন। শ্রী শ্রী ঠাকুর সেই স্বপ্নের কথা শুনে তিনি বললেন, এ তো খুব ভালো কথা, খুব ভালো স্বপ্ন দেখেছিস, খুব মঙ্গলময়। এমন স্বপ্ন দেখা মঙ্গলজনক হয়ে থাকে। প্রিয় পরমের কাছে এমন কথা শুনে সরোজিনী ঘোষমা বললেন, ঠাকুর, আমি যে স্বপ্নে দেখেছি জগন্নাথের ছাপ্পান্ন ভোগ দেওয়া হচ্ছে, তাহলে আমারও ইচ্ছা হয়েছে আমি আপনাকে ছাপ্পান্ন ভোগ রান্না করে খাওয়াবো, কিন্তু ঠাকুর মহাপ্রভু কোথায় পাবো? ঠাকুর বললেন, কেন, আমাদের গোসাই প্রভু তো রয়েছেন। সরোজিনী ঘোষমা সেই ছাপ্পান্ন ভোগের যাবতীয় সামগ্রী জোগাড় করে এনে তিনি মহারাজের বোনকে সেই দায়িত্ব দিলেন ছাপ্পান্ন ভোগ রন্ধন করার জন্যে। মহারাজের বোন যত্ন সহকারে, দায়িত্ব সহকারে রীতি বিধি পরিপালনের মধ্য দিয়ে সেই ছাপ্পান্ন ভোগ প্রস্তুত করলেন। তারপরে বেলা ঠিক সাড়ে এগারোটার সময় ঠাকুর ভোগ সম্পন্ন হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর এবং গোসাইদার ভোগ সম্পন্ন হওয়ার পর উপস্থিত ভক্ত মণ্ডলীর মধ্যে সেই প্রসাদ বিতরণ করে দেওয়া হয়। উপস্থিত ভক্ত মণ্ডলী মহা আনন্দের সঙ্গে সাড়ম্বরে সেই প্রসাদ সেবন করে। কিন্তু এমন সময় আকস্মিকভাবে একটা অঘটন ঘটে যায়, একটা দুর্ঘটনা ঘটে যায়। উপস্থিত ভক্তমণ্ডলীরা একটা বিকট শব্দ শুনতে পায়, কিন্তু কিছু একটা বাস্ট করে, ফেটে চৌচির হয়ে যায়। মুহূর্তের মধ্যেই সেই আশ্রম ধোঁয়ায় পরিপূর্ণ হয়ে ওঠে। চতুর্দিকে ধোঁয়ায় অন্ধকারে আর কিছুই দেখতে পাওয়া যায় না। তারপরে জানা গেল আশ্রমের আলোর জন্য যে বিদ্যুৎ উৎপাদন হয় এবং যে পাবলিশিং প্রেসের কাজের জন্য যে জেনারেটর রাখা হয়েছে সেটা ফেটে গেছে। আশ্রমের সেই বিদ্যুৎ উৎপাদনের যন্ত্রটি ফেটে গিয়ে ঘরের চাল পর্যন্ত উড়ে যায় এবং সেই সময় সেখানে কাজ করছিল চারজন যুবক। সে ঘরের মধ্যে ঢুকে প্রবেশ করে আশ্রমবাসীরা তিনজনকে উদ্ধার করে। অজ্ঞান অবস্থায়, মুমূর্ষু অবস্থায় পাওয়া যায়। তবে তাদেরকে তুলে এনে চোখে মুখে জলে ছিটে দিয়ে তাদের শুশ্রূষা করে তাদেরকে সুস্থ করা হয়, তাদের জ্ঞান ফিরে আসে। কিন্তু একজনকে পাওয়া যাচ্ছে না, যে ওই জেনারেটর পরিচালনার দায়িত্বে ছিল, যে জেনারেটরকে চালনা করত, তাকে পাওয়া যাচ্ছে না। সে সরোজিনী ঘোষ মায়ের সন্তান অমূল্য, সে অমূল্য তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সকলেই খোঁজাখুঁজি করে দেখলো, সে সে জেনারেটর ফেটে যাওয়ার কারণে, তার কাছাকাছি থাকার কারণে সে সেই ঘর থেকে ছিটকে বহু দূরে গিয়ে অজ্ঞান অবস্থায় পড়ে থাকে। চেতনাহীন অমূল্যতাকে সেখান থেকে উদ্ধার করে সকলে তাকে নিরাপদ স্থানে নিয়ে আসে, তার সেবা শুশ্রূষা চলে। সরোজিনী ঘোষমা তার ছেলের এই দুরবস্থার কথা খবর শুনে তিনি ছুটতে ছুটতে সেখানে উপস্থিত হলে উপস্থিত জনসাধারণরা, ভক্তমণ্ডলীরা সরোজিনী ঘোষমাকে তার সন্তানের কাছে, ছেলের কাছে যেতে দেয় না, পৌঁছাতে দেয় না। কেননা এই ভয়াবহ অবস্থা সে দেখতে পাবে না। সে যে মা, সন্তানের এই দুরবস্থা, এর কষ্ট সে কি করে সহ্য করবে? তাই তার মাকে ফিরিয়ে দেওয়া হয়। সরোজিনী ঘোষমা এই দুঃখের মধ্যে কাঁদতে কাঁদতে ঠাকুরের সম্মুখে এসে উপস্থিত হলেন। তারপরে সেই দুপুর দুটোর সময় ঘটে যাওয়া দুর্ঘটনার পর রাত আটটার সময় অমূল্যতার জ্ঞান ফিরে আসে, সংজ্ঞা ফিরে আসে, চেতনা ফিরে আসে।
সকলেই স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু তার সর্বাঙ্গ ক্ষত বিক্ষত হয়ে যায়, রক্তাক্ত। ডাক্তারবাবুরা আসেন পাবনার থেকে, অমূল্য তাকে দেখেন, চিকিৎসা করেন, শুশ্রূষা করেন, তাকে প্রয়োজন মতন ওষুধ পত্র সবকিছু নিরূপণ করে দেন। তারপরে সরোজিনী ঘোষ মা ছেলের জ্ঞান ফিরে আসার পরে ছেলেকে দেখলেন, ছেলের সঙ্গে কথা বললেন, কিন্তু ছেলে সর্বাঙ্গ রক্তাক্ত হলেও, ক্ষতবিক্ষত হলেও ছেলে যে জ্ঞান ফিরে এসেছে তাতে আশার আলো দেখতে পেলেন সরোজিনী ঘোষ মা। তাতেই তিনি অনেকটা স্বস্তি বোধ করতে থাকেন। ঠাকুরের অশেষ দয়ায়, অশেষ কৃপায় তার সন্তান যে এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়ে গেছে, এই আসন্ন বিপদের হাত থেকে যে রক্ষা পেয়ে গেছে, এই ভয়াবহ সংকটের হাত থেকে যে উদ্ধার পেয়েছে, এটাই অনেক বড় কথা। তারপরে দীর্ঘ এক মাস চিকিৎসার পর অমূল্যদা সুস্থ হয়, স্বাভাবিক হয়, আবার কাজে যাওয়ার মতন শক্তি অর্জন করে। তারপরে অমূল্যদা যখন ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের সম্মুখে এসে উপস্থিত হয়েছে, সেখানে অমূল্যদার মা অর্থাৎ সরোজিনী ঘোষ মা উপস্থিত। ঠাকুর তখন সরোজিনী ঘোষ মাকে ডেকে বললেন, সেদিন তুই জগন্নাথের ছাপ্পান্ন ভোগ দিয়েছিলিস না, সেই কারণে কিন্তু তোর ছেলের অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পেল। এই ভয়াবহ বিপদের হাত থেকে, এই দুর্ঘটনার হাত থেকে, যেখান থেকে জীবনে বেঁচে ফেরা কিন্তু মোটেও সম্ভব নয়, একটা অসাধ্য ব্যাপার, তোর ওই ভক্তির জোরেই তোর ছেলে অমূল্য কিন্তু বেঁচে ফিরে এসেছে। তুই যদি সেদিন ওই জগন্নাথের ছাপ্পান্ন ভোগ না দিতিস, তাহলে হয়তো তোর ছেলেকে আর ফিরে পাওয়া যেত না, তোর ছেলেকে হয়তো আর বাঁচানো যেত না। এই হলো প্রিয় পরম। তিনি সর্বজ্ঞ, তিনি ত্রিকালদর্শী, তিনি ভূত ভবিষ্যৎ দ্রষ্টা। প্রত্যেকটি মানুষের জীবন বৃদ্ধির পথ তিনি পরিষ্কার করে দেন, তাকে দেখিয়ে দেন, নির্দেশ দেন সেই পথে চলার জন্যে। যারা তার কথা শোনে, যারা ভক্ত, যাদের মনের মধ্যে ভালোবাসা আছে, প্রেম আছে, তারা তার নির্দেশকে অক্ষরে অক্ষরে পরিপালন করে চলে। আর তারাই বিপর্যয়ের হাত থেকে রক্ষা পায়, অকাল মৃত্যুর হাত থেকে তারা নিজেকে রক্ষা করতে সমর্থবান হয়। এক্ষেত্রেও তাই হলো। ভক্ত ভগবানের এক অপূর্ব লীলা। আসন্ন বিপদের কথা সবকিছু জেনে তার উদ্ধারের রাস্তা পথ তিনি পরিষ্কার করে দেন, কোন পথে চললে জীবন রক্ষা পেতে পারে, মৃত্যুর মুখ থেকে মানুষকে ফিরিয়ে আনা যেতে পারে। ভক্তকে স্বপ্নের মধ্য দিয়ে তিনি তাকে সেই পথ দেখিয়ে দেন, আর ভক্ত সেই পথ অনুসরণ করলেই তিনি বজ্র জীবনের অধিকারী হয়ে ওঠে। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, স্বস্তি হবে হও আগুয়ান, ভয় নাই ওরে ভয় নাই, ইষ্ট স্বার্থে প্রাণ যে করেছে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। এ কথা বলি প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলুন, সাথে থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।